কিন্তু দুঃখজনক বিষয় হলো, যারা হকের বাণী শোনায়, যারা উপদেষ্টা এবং যারা উপদেশ গ্রহণকারী, দুইজনের মধ্যেই সমস্যা। আমার কথা কি বুঝছেন? যারা উপদেশ দেয় এদের মধ্যেও সমস্যা, আর যারা উপদেশ গ্রহণ করবে এদের মধ্যেও, দুই গ্রুপে যদি সমস্যা থাকে, মাঝখানে উপদেশের কোনো ফায়দা হয় না। একজনে কয় ঠিক, তার মানে হুজুর্গ বিরুদ্ধে গেছে এই জন্য। হ্যাঁ, এই যে 1450 বছর পরে আইসা যারা হকের বাণী শোনায় ওলামায়ে কেরাম, এদের মধ্যে সমস্যা বহু। হকের বাণী শোনানোর জন্য, ইসলামের কথা শোনানোর জন্য ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হয়। কেন? এখানে কিছু আলেম আসবে, এসে মানুষকে হকের কথা শোনাবে, ইসলামের কথা শোনাবে, দ্বীনের কথা শোনাবে। এই জন্য মানুষ ওয়াজ মাহফিলের ব্যবস্থা করে, ঠিক কিনা কোন? 2 লাখ 2.5 লাখ টাকা খরচ করে ওয়াজের ব্যবস্থা করে, প্যান্ডেল করে, বড় বড় আলেম দাওয়াত দেয়, দূর থেকে বিভিন্ন আলেমরা আসে, মানুষও উৎসুক মানুষ টাকা পয়সা দিয়া একটা মাহফিলের ব্যবস্থা করে। এরপরে দীর্ঘ সময় একজন আলেমের মুখ থেকে কিছু শোনার জন্য, ন্যায় বাণী শোনার জন্য, ইসলামের বাণী শোনার জন্য, সাম্যের বাণী শোনার জন্য অনেক মানুষ রাত্র 12টা 1টা পর্যন্ত বসে থাকে যে একজন আলেমের মুখ থেকে কিছু ভালো কথা বের হবে, এটা শুনে আমি হেদায়েত পাবো, এই অনুযায়ী আমার জীবন যাপন করব। এই জন্য অনেক শ্রোতারা বসে থাকে, ঠিক কিনা কোন? কিন্তু মাইকটা পাইলে আইসে সেই রংপুর থেকে, কুড়িগ্রাম থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে, কুমিল্লা থেকে, মাইকটা পাইয়া আয়াতের কোনো তাফসির নাই, হাদিস নাই, আইসাই দেখবো যে ইউটিউবে এর নামে বদনাম কে বলছে। এক মাওলানারে দাওয়াত দেওয়ার পরে দেখবে যে ইউটিউবে এর নামে বদনাম কে বলছে। তো এই বদনামের আবার জবাব দিতে হবে। এই জন্য সে আর এক মাহফিলে গিয়া মানুষকে, শ্রোতাকে সেই ওয়াজ মাহফিলের নাম দিয়া হেদায়েতের কথা না শোনায়া ওই যে তার নামে বদনাম করছে, ওই বদনামের জবাব দেওয়ার গীবত করে, ঠিক না বেঠিক? এখন তো ওয়াজ মাহফিল একটা গীবতের আখড়া হয়ে গেছে, গীবতের আখড়া, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত একজনের নামে আরেকজনের গীবত আছে না নাই? আয়াত নাই, হাদিস নাই, তফসির নাই, সাহাবায়ে কেরামের ঘটনা নাই, ভালো কোনো বয়ান নাই, আইসাই এর নামে কে বলল, ওইটা কি হয়েছে না হয়েছে, এই সমস্ত গীবত পবিত্র জায়গায় বসে, চেয়ারে বসে, একটা ইসলামী মাহফিলে বসে, সম্মেলনে বসে, পবিত্র জায়গায় বসে টুপি লাগায়, দাড়ি লাগায় এই সমস্ত গীবত আর শেখায়েত করে। আমি স্পষ্টভাবে বলি, এই সমস্ত মাওলানাদের ওয়াজ শোনা হারাম। যেই সমস্ত মাওলানারা আপনার মাইক পাওয়ার সাথে সাথে গীবত শুরু করে, অন্যের নামে দোষচর্চা শুরু করে, অন্যের নামে বিভিন্ন রকমের কুৎসা রচনা করে, ওই সমস্ত মাওলানাদের ওয়াজ শোনা কি? গীবত করা কি কোন? গীবত করা কি কোন? জানা আছে? কবিরা গুনার 100 কবিরা গুনার মধ্যে একটা, এটাও গীবত করা, ঠিক কিনা? গীবত করা কি আপনারা জানেন না? গীবত করা কি? যে আসতে বলেন যে গীবত করা কি বলেন? হারাম। তাইলে আপনি মাওলানা সাহেব, মুফতি সাহেব, বড় বক্তা সাহেব, আন্তর্জাতিক মানের বক্তা, আপনি আইসায় গীবত শুরু করলেন, শুরুই করলেন কবিরা গুনাহ দিয়ে। শুরু করছে কি দিয়া? কবিরা গুনাহ দিয়ে। তাইলে এর দ্বারা শ্রোতা কি আল্লাহর পথে আসবো না শয়তানের পথে যাইব? সারাদিন ওয়াজ শোনার পরে এরপরে বাস্তবে সেটাই ঘটে। সারা রাত ওয়াজ শোনে, ওই যে গীবত করে কতগুণ, হাসায় কতগুণ, কান্দায় কতগুণ, গজল গায়, কেরাত কয়, অমুক করে তমুক করে, নাটক নভেল করার পরে শ্রোতা সাইরা দেয়। শ্রোতার আর এই বয়ানের মাধ্যমে কোনো ফায়দা হয় না। শেষ পর্যন্ত শ্রোতার ওই প্রভাব পড়ে ফজরের নামাজের ওই শ্রোতার কোনো খবর নাই, হুজুরেরও খবর নেই। আছে না নাই? ওয়াজ শোনার পরে 2 দিন পর্যন্ত নামাজ পড়ে না। কয় কেন? হুজুর ওয়াজের ব্যবস্থা করতে যে শরীর টরীর ব্যথা, এখন নামাজ পড়তে পারি না। ইসলামের নামে ভণ্ডামি আর বাটপারি চিটারি এই বাংলাদেশের মতো পৃথিবীতে কোনো দেশে হয় না, ঠিক কিনা কোন? প্রিয় মুসলমান ভাইরা আমার, এটা হকের বাণী নয়। হকের কথা বলতে হবে নিঃস্বার্থভাবে, টাকা ছাড়া, অর্থ সম্পদের মোহ ছাড়া। ইসলামের বাণী প্রচার করতে হবে দুনিয়ার কোনো স্বার্থের উদ্দেশ্যে না। অনেকে তো টাকা না দিলে ইসলামের বাণী প্রচার করতে চায় না, ঠিক না ঠিক? দোষটা দুইজনের আছে, যারা কন্ট্যাক্ট করে মনে করেন দোষটা হেরা হ্যাঁ দোষ ছাড়া না। যেই লোকে আইসা গীবত করে, যেই লোকে আইসা আপনার কোরআন হাদিস নাই, তাফসির নাই, আইসা বলে ঢেলে দেই, চা ঢেলে দেই, কফি খাবো ইত্যাদি ইত্যাদি, কত রকমের নকল নাটক করে না? কথা বলেন, করে কি না? এগুলি কি ওয়াজ না আওয়াজ? দাওয়াত তো আপনারাই দেন, তা প্রথম দোষ তো আপনার। পাগলরে দাওয়াত দেয় কারা? পাগলরাই তো দেয়। পাগলের সাথে তো পাগলেরই মিল। মাইক ধরার পরে সাথে সাথে কয় চা খায় আর কয় ঢেলে দেই। আজব ব্যাপার। এটা মাহফিলের মঞ্চ, এখানে কোরআন হাদিসের কথা বলবে, আয়াত বলবে, মানুষকে দিনের পথে ডাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কালিমার দাওয়াত দিয়েছেন, এই যে মাইক দিয়া কালিমার দাওয়াত দিতে হবে না? আমি আপনাদেরকে কালিমার কথা বুঝাইতেছি না, কিন্তু এখানে এসে যদি আমি নাটক শুরু করি, ঢেলে দেই, কেমন আছেন, একটু গজল, আবার বাড়িতে বললো এ কথা কয় ফোনে, ও ফোন দিছে, এই ফোন আবার ফোন দিয়া বললোকে আলাপ করে, সেটা আবার মাইকে শোনায়।
এগুলো কি? এটা কি হকের বাণী প্রচার? এটা কি মানুষকে সদুপদেশ দেওয়ার কোনো মাধ্যম হলো? বলেন আমাকে, বলেন। এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। যারা এগুলো করে তাদেরকেও বয়কট করতে হবে, তাদেরকে এই সমাজ থেকে বিচ্যুত করতে হবে। ঠিক কিনা কোন? কিন্তু কিছু মানুষ আছে এদের পিছনে দৌড়ে বেশি। আরো কি কারণে দৌড়ে জানেন? কয়ের যদি দাওয়াত দেই তাহলে লোকজন বেশি হয়। আচ্ছা, লোকজন বেশি হওয়া উদ্দেশ্য নাকি মানুষ হেদায়েত পাওয়া উদ্দেশ্য? আমার কথা কি বুঝাইতে পারতেছি আপনাদেরকে? আপনি একটা মাহফিলের ব্যবস্থা করলেন, লোক বেশি বানানো নাকি মানুষকে হেদায়েতের পথে আনার উদ্দেশ্য? হেদায়েতের পথে। আপনি 2-2.5 লাখ টাকা, 5 লাখ, 10 লাখ টাকা খরচ করে একটা মাহফিলের ব্যবস্থা করলেন, একটা লোকও হেদায়েত পাইল না, আরো নামাজি মানুষ বেনামাজি হলো, তাইলে আপনার 10 লাখ টাকাই লোকসান। ঠিক কিনা কোন? আর যদি আপনি অল্প আয়োজন করে ভালো একজন আল্লাহওয়ালা পরহেজগার বুজুর্গ আলেম দাওয়াত দিয়ে দুই চারটা ইসলামের বাণী শোনানোর পরে দুই চারটা বেনামাজি নামাজি হয়ে গেছে, বিড়িখোর বিড়ি ছেড়ে দিয়েছে, মদখোর মদ ছেড়ে দিয়েছে, সুদখোর সুদ ছেড়ে দিয়েছে, ঘুষখোর ঘুষ ছেড়ে দিয়েছে, একটা খারাপ মানুষ জেনাকারী জেনা ছেড়ে দিয়েছে, একটা অন্যায়কারী মানুষ অন্যায় ছেড়ে দিয়েছে, আপনার ওই মাহফিল 5 টাকা খরচ হলে 5 টাকাই সফল। ঠিক কিনা কোন? প্রিয় মুসলমান ভাইরা, মুসলমান ভাইরা রে আমার, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কালেমার উপদেশ মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিয়েছে, হকের বাণী মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিয়েছেন, রসুলের বাণী শোনার সাথে সাথে কি অনেক মানুষ দলে দলে মুসলমান হয়ে যেত। পিছনে আবু জেহেল যাইতো আর গিয়ে বলতো যে উন্মাদ পাগল জাদুঘর, তার কথা শোনা যাবে না। কিন্তু আবু জেহেলের কথা কেউ কর্ণপাত করতো না। মোহাম্মদ কি বলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে কোরআনের তেলাওয়াত শোনায় শোনায় উপদেশ দিয়ে মুসলমান বানায়। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, কোরআন তেলাওয়াত শুনে শুনে অনেক কাফের আল্লাহ রসুলের হাতে হাত রাইখা মুসলমান হয়ে জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, তিনি 1450 বছর আগে চলে গেছেন, সাহাবারা চলে গেছেন, তাবিনরা চলে গেছেন, তাবে তাবিনরা চলে গেছেন। এখন বর্তমানে রসুলের ওয়ারিশ হচ্ছেন ওলামায়ে কেরাম। ঠিক না বেঠিক? হকের বাণী তো তারাই শোনাবে। হকের বাণী কারা শোনাবে বলেন না সকলে, কারা শোনাবে? ওলামায়ে কেরাম শোনাবে হকের বাণী।